বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। তা আমরা শুভ নববর্ষ উপলক্ষে আমি আর আমার ছোট গিন্নি চলে এসেছি হচ্ছে যে বিষ্ণুপুর মেলা দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু খুব সুন্দর মেলা হচ্ছে, অনেক লোকজনের ভিড় এখানে। এখানে আমরা মেলা দেখতে চলে এসেছি। এখন রাত বাজে আটটা, আমরা এই আটটার সময় আমরা এখানে মেলা দেখছি। মোটামুটি মেলা আমাদের অনেক ভালো লাগছে। মেলায় মোটামুটি কি পাওয়া যায় আপনারা সবাই জানেন, গ্রাম্য মেলায়। এখন যেহেতু গরমকাল, পাশেই দেখছেন একটা শরবতের ঠেলা আছে, এখানে শরবত বিক্রি হচ্ছে। এরকম আরো ছোট ছোট অনেক জায়গায় শরবত বিক্রি হচ্ছে। তারপরে মন্ডা মিঠাই, তারপরে জিলাপি, হ্যাঁ, তারপরে অনেক কিছুই এখানে তৈরি তৈরি হচ্ছে। আমরা এখন এই মেলাতে ঘুরছি। দেখুন এই মেলায় আশেপাশে এখানে লেডিস আইটেম বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের চুড়ি, তারপরে ব্যাগ, তারপরে বাচ্চাদের খেলনা, সবকিছুই সবকিছুই এইসব এইসব দোকানে এইসব দোকানে বিক্রি হচ্ছে। তো আপনারা এই নববর্ষ উপলক্ষে এই মেলায় আসবেন। জানি না এই মেলা কয়দিন থাকবে, তো আজকে এই মেলাটা আছে। দেখুন এখানে আরেকজন ওই যে ভাইরা আছে, মাথায় কি সুন্দর মেয়েদের মতো ইয়ে পরে আপনারা ঘুরে বেড়াচ্ছে। তো আমরাও মেলায় ঘুরছি, মেলায় ঘুরছি, আমাদেরও অনেক ভালো লাগছে। মেলা, গ্রাম্য মেলা আসলে খুবই মজার একটা ব্যাপার। আর এই মেলার একটা বিশেষত্ব হচ্ছে এই এই মেলাটা আপনার এই মেলাটা আপনার অনেক বছর ধরে, বিগত বিশ বছর তিরিশ বছর ধরে আপনার এখানে এই মেলাটা হচ্ছে। আমরা এখন এমন একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বাচ্চাদের একটা খেলনার দোকান। এখানেও বাচ্চারা বিভিন্ন ধরনের খেলনা আছে, এই যে পুতুল আছে, তারপরে যে কাঠের বিভিন্ন রকম, এটা হচ্ছে ফুলদানি, এই কাঠের কাঠের ফুলদানি আছে, কাঠের ফুলদানি বিক্রি করছে এই ভাইয়া। তো এখানে এই তারপরে বাচ্চাদের অনেক খেলনা আছে। এখানে আরো অনেক শত শত দোকান আছে, পিছনের দিকে আরো অনেক দোকান আছে। তো আসেন আমাদের সঙ্গে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই মেলায় আরো কত কিছু আছে। আর দুই পাশে শুধু যেহেতু গরমকাল, দুই
আরে বিষয় মামা, আমি তোর কইছি একটা, তুই লাইভ করছিস তার
হ্যাঁ হ্যাঁ
মানে কেনবে বলছে যে ভিডিওর ভিতরে আমি থাকবো এই আর কি। আরে আল্লাহ, কঠিন বিষয়।
তারপরে যাই হোক, আমরা এই যে গরমকাল যেহেতু দেখেন দুই পাশে শুধু শরবতের ঠেলা, শরবতের ঠেলা, শুধু শরবতই দেখতে পাচ্ছি আমরা। আর এইদিকে আসুন, এখানে দেখুন গ্রাম্য মেলার আরেকটা নিদর্শন এখানে পেয়েছি আমরা। এই বড় ভাই এখানে, এই যে বড় ভাই এখানে মাটির ব্যাংক বিক্রি করছে, সুন্দর সুন্দর মাটির ব্যাংক রয়েছে, সুন্দর সুন্দর মাটির পুতুল রয়েছে, তারপরে যে আরেকটা ছোট মাটির ব্যাংক রয়েছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এখানে গ্রাম্য যেই আর কি মাটির যে খেলনাগুলো, মাটির যে জিনিসপত্র সবই এখানে বিক্রি হচ্ছে। এখানে ভাইয়েরা সবকিছু বিক্রি করছে। ওই যে ঝুড়িটাও আছে ওখানে।
তো আসেন আপনাদের আরো অন্যান্য দোকানে নিয়ে যাই, একটু দেখাই, ঘুরি। আসেন ভাই, আমরা একসাথে আসেন, আমরা ভিডিও করছি আর ঘুরে ঘুরে বেড়াচ্ছি। সামনে কিন্তু এই জায়গাটা একটু অন্ধকার, যাই হোক এই অন্ধকারটা পার হলেই আমরা সামনে আরেকটু জায়গায় চলে যাব। গ্রাম্য মেলায় ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। হুম, আর গ্রাম্য মেলাটা এমন একটা জিনিস, এখানে সবাই গ্রামের মানুষ বলেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে এসে উপস্থিত হয়। এই দেখেন এই পাশে কিন্তু সুন্দর কসমেটিক্সের দোকান, এই পাশে কিন্তু সুন্দর কসমেটিক্সের দোকান। আমি এখন এই যে কসমেটিক্সের দোকানের পাশেই দাঁড়িয়ে আছি। এই পাশে কসমেটিক্সের দোকান চলছে, ভাইরা বেচা কেনা করছে, বিভিন্ন আপুরা ভাইয়ারা বিভিন্ন আপুরা ভাইয়ারা এখানে মনে করেন যে কেনাকাটা করছে। ভাই এইগুলোর দাম কত ভাইয়া? ষাট টাকা। যাই হোক, এগুলা মানুষ দেখছি মাথায় পরে ঘুরে বেড়াচ্ছে। অনেক অনেক কিছুই আছে এখানে, মেয়েদের, সম্পূর্ণ মেয়েদের জিনিস, মেয়েদের আর বাচ্চাদের খেলনা আর কি, মেয়েদের আর বাচ্চাদের খেলনা। এইদিকে এক মুরব্বী চাচা হচ্ছে আপনার ইয়ে করছে, এই যে ঝালমুড়ি, তারপরে ছোলা, এগুলো বিক্রি করছে। তো আমরাও মেলাতে ঘুরছি। তো সবাই এই নববর্ষকে উপ উপভোগ করতে হলে আপনারা ওই যে মেলায় ঘোরাঘুরি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।